সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হিসাব বিজ্ঞানের ধারাবাহিক আলোচনা করতেছি জাবেদা সংক্রান্ত বিষয় নিয়ে। আজকে হিসাব বিজ্ঞানের আমার জাবেদার অষ্টম লেকচার চলতেছে। তো আমি বিগত তোমাদেরকে যে লেকচার দিয়েছি ক্রয় সংক্রান্ত এবং বিক্রয় সংক্রান্ত জাবেদার লেকচার দিয়েছি। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজকে উত্তোলন সংক্রান্ত যাবতীয় জাবেদা সংক্রান্ত সম্বন্ধে আমি আলোচনা করব। আমি বিগত বৎসরের বোর্ড প্রশ্ন প্লাস মূল বই অর্থাৎ বোর্ড বই এবং অন্যান্য সহায়ক বই দেখছি এবং দেখে এখানে আটটি জাবেদা আমি সিলেক্ট করছি উত্তোলন সংক্রান্ত বিষয় নিয়ে। আর আমি দেখছি প্রায় তোমরা উত্তোলন সংক্রান্ত জাবেদার প্রবলেম ফেস করো, এই কারণে আমি আজকে উত্তোলন সংক্রান্ত জাবেদা আলোচনা করব। তো এক নম্বর হলো মালিক নগদ অর্থ উত্তোলন করলেন। টাকার অঙ্ক আমি এখানে দিই নাই, টাকার অঙ্ক যা প্রশ্নে থাকে তাই হবে। তো আমি এখানে তোমাদেরকে জাবেদা জাস্ট রাফ করতেছি, কিন্তু তোমরা চকের মধ্যে কিভাবে জাবেদা পোস্টিং দিতে হয় ওটা সংক্রান্ত আমি আরেকটা লেকচার দিব। তো দেখো এখানে মালিক নগদ অর্থ উত্তোলন করছেন, তাহলে জাবেদা হবে কি উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা কমে গেছে, নগদ হিসাব ক্রেডিট। যেহেতু নগদ টাকা কমে গেছে এই কারণে নগদান হিসাব ক্রেডিট। দুই নম্বর জাবেদা দেখো, আর কারণ যে লিখতে হবে এটা সম্পর্কে আমি বলছি যে প্রশ্নে যা থাকে ওইটাই লিখে দিলে কারণ হয়ে যাবে। দুই নম্বর দেখো মালিক কর্তৃক পণ্য উত্তোলন। মনে রাখবা মালিক যদি পণ্য উত্তোলন করে তখন উত্তোলন হিসাব ডেবিট থাকবেই, উত্তোলন হিসাব ডেবিট। আর পণ্যটা আমরা জানি ক্রয়কৃত পণ্য কমে যাবে, ক্রয় কমে যাবে, ক্রয়কৃত পণ্য উত্তোলন করে এই কারণে ক্রয় কমে যাবে, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় বাড়লে ডেবিট, ক্রয় কমলে ক্রেডিট। তিন নম্বর দেখো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। এখানে খেয়াল রাখতে হবে ব্যক্তিগত প্রয়োজন যদি ব্যাংক হতে উত্তোলন করে, মনে রাখবা যে উত্তোলন হিসাব তো ডেবিট হবেই, উত্তোলন হিসাব যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করছে উত্তোলন হিসাব ডেবিট, আর যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করেছে তাই ব্যাংক কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা জানি ব্যাংক বাড়লে ডেবিট, ব্যাংক কমলে ক্রেডিট, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। চার নম্বর দেখো মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন। মনে রাখবা মালিক কর্তৃক যদি পণ্য ক্রয় মূল্য উত্তোলন করে তাহলে উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট, আর যেহেতু ক্রয় মূল্য পণ্য উত্তোলন করছে তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে, ক্রয় হিসাব ক্রেডিট। নেক্সট আইটেম, মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। ক্রয় মূল্য উত্তোলন করলে আমরা ক্রয়কে ক্রেডিট করবো, উত্তোলন হিসাব ডেবিট করবো, ক্রয়কে ক্রেডিট করবো। আর যদি বিক্রয় মূল্যে উত্তোলন থাকে তখন উত্তোলন হিসাব ডেবিট থাকবে, সাথে সাথে আমরা বিক্রয় ক্রেডিটকে বিক্রয়কে ক্রেডিট করব, উত্তোলন হিসাব ডেবিট, হিসাব ডেবিট, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো ছয় নম্বর কি বলছে, আয়কর ও জীবন বীমা প্রিমিয়াম, এটা যদি মালিক নিজস্ব হয় তাহলে এখানে আমরা কি করব, উত্তোলন হিসাব ডেবিট, ছয় নম্বর উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট করব। মনে রাখবা যে আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এগুলো মালিকের নিজস্ব, এই কারণে আমরা এখানে জাবেদা করবো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা কমে যাবে এই কারণে নগদান হিসাব ক্রেডিট। ব্যবসা হতে ছেলে বা মেয়ের স্কুলের বেতন প্রদান, সেম আইটেম, এখানেও একই আমরা জাবেদা করবো উত্তোলন হিসাব ডেবিট। ব্যবসা থেকে যদি ছেলে বা মেয়ের স্কুলের বেতন প্রদান করা হয় বা কোচিং এর বেতন প্রদান করা হয় তখন আমরা উত্তোলন হিসাব ডেবিট করব, উত্তোলন করা হয়েছে যেহেতু। আর যেহেতু নগদ টাকা কমে গেছে প্রতিষ্ঠান থেকে, নগদান হিসাব ক্রেডিট। আট নম্বর দেখো, ব্যবসায় বা অফিসের প্রয়োজনে যদি ব্যাংক থেকে উত্তোলন করে, মনে রাখবা ব্যবসায়ের প্রয়োজনে বা অফিসের প্রয়োজনে যদি ব্যাংক থেকে উত্তোলন করে তখন আমরা জাবেদা কি করব, যদি ব্যাংক থেকে অফিসের প্রয়োজনে বা ব্যবসায়ের প্রয়োজনে যদি উত্তোলন করে তখন নগদান হিসাব ডেবিট, এটা কন্ট্যান্টলি নগদান হিসাব ডেবিট, নগদ টাকা উত্তোলন করেছে, নগদান হিসাব ডেবিট। আর ব্যাংক থেকে উত্তোলন করছে, ব্যাংক কমে গেছে, ব্যাংক হিসাব ক্রেডিট। আমি আবারও বলতেছি, যদি অফিসের প্রয়োজনে বা ব্যবসায়ের প্রয়োজনে যদি উত্তোলন করে তখন নগদান হিসাব ডেবিট হবে, নগদ টাকা উত্তোলন করছে যেহেতু। আর ব্যাংক থেকে যেহেতু উত্তোলন করছে ব্যাংক কমে যাবে, এখানে ব্যাংক হিসাব ক্রেডিট। আমার বিশ্বাস যে আমি মুছে দিয়েছি, প্রথম পাঁচটা মুছে দিয়েছি, আমার বিশ্বাস যে আমার এই উত্তোলন সংক্রান্ত যাবতীয় জাবেদায় তোমাদের আর কোনো সমস্যা ফেস করতে হবে না। তো আমার তোমরা যদি সাথে খাতা এবং কলম নিয়ে আমার জাবেদাগুলো, আমার অঙ্কগুলোর সাথে সাথে প্র্যাকটিস করো তাহলে তোমরা সমস্যা ভুগবে না। আশা করি অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং বুঝতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।